নিজেকে বেশি অপরাধী মনে করিয়েন না আপনি এত ভালো আল্লাহ পেয়েছেন আপনি এত ভালো রব পেয়েছেন বনে ইসরাইলের একজন লোক নিরানব্বই জন লোককে হত্যা করল তারপর সে চিন্তা করলো আমার ভালো হওয়া উচিত ক্ষমা পাওয়া উচিত জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়া উচিত বাবা আমি জাহান্নাম সহ্য করতে পারবো না কিভাবে আমি জাহান্নাম থেকে বাঁচব তখন সে একজন জ্ঞানী লোকের খোঁজ নিল এবং জিজ্ঞেস করলো যে আমার কি ক্ষমা হবে ওই লোকে বললো যে না তোমার তো ক্ষমা হবে না একবার তারেও মেরে কতজন পূর্ণ করলো কিন্তু তার হৃদয়ে যন্ত্রণা কমেনি ওই যে একটা যন্ত্রণা কি কাজ করলে আমি ক্ষমা পেয়ে যাব কি এমন কাজ করলে আমি আল্লাহর আধাব থেকে রক্ষা পাবো সে আল্লাহকে প্রচন্ড ভয় পাচ্ছিল একটা দা সেম টাইম সে সিদ্ধান্ত নিয়েছিল যে সে আর হত্যাই করবে না সে ভালো হয়ে যাবে অন্যায় করবে না সে অন্যায় করবে না কিন্তু তার ভালো হওয়ার জন্য একটা গ্যারান্টি লাগবে যে কে আছে এমন যে আমাকে বলবে কি করলে আমাকে আল্লাহ ক্ষমা করে দেবে ওই লোকটা যখন মারা যায় আল্লাহ তাকে জান্নাত দিয়েছে কেন সে ভালো হওয়ার ইচ্ছা পোষণ করেছে আপনিও ভালো হওয়ার ইচ্ছা পোষণ করেন করবেন তো সব আর ভালো কখন হতে হবে কালকে কালকে কখন থেকে ভালো হতে হবে না বিয়ের পরে ভালো কখন থেকে হতে হবে না চাকরির পরে ভালো কখন থেকে হতে হবে একটু দাঁড়িয়ে পাকার পরে নাকি এখন থেকে একটু নিজেকে প্রশ্ন করিয়েন যখন বলবেন কালকে থেকে ভালো হয়ে যাব মহা অন্যায় কথা মানে আপনি নিশ্চিত গ্যারান্টি দিয়েছেন আপনি কালকে পর্যন্ত বাঁচবেন এটা কত জঘন্যতম কথা না আল্লাহ আমাদেরকে বোঝা তো ফিকার করে দেরি ভাইরা